Hello everyone, welcome back to my channel Musaki'sworld. অনেকদিন পরে আবার ভিডিও আপলোড করছি। আর এটা ছিল 14ই জুলাইয়ের ভিডিও। আমার বোনের মেয়ে ইয়ানা, ওর বার্থডে ছিল, তো সেই উপলক্ষে ভিডিওটি বানানো। তো প্রথমে কয়েকটা ছবি যেগুলো তুলেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, তারপরে আসবে মেন ভিডিও। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটি। যাই হোক, এবার বেশি বড় করে বার্থডে পালন করা হয়নি, কারণ আমি নিজে অসুস্থ ছিলাম। তারপরে বাড়িতে তেমন কেউ ছিল না, ওর পাপাও চলে গেছে। তো তার জন্য আমরা জাস্ট একটা কেক এনে সেলিব্রেট করলাম। আসলে ছোট বাচ্চা তো, ওরা একটু কেক পেলে মানে কাটবে, এটাই ওদের আনন্দ। তো তার জন্য এই যে এই কেকটা নিয়ে আসা হয়েছিল। তো ও কেক কাটার জন্য রেডি, কি সুন্দর ও কেক পেয়েই খুব আনন্দে আছে। আর পাশের বাড়ি দুটো বাচ্চাকে ডাকা হয়েছিল, ওরা ছিল এই যে। তো ইয়ানা যাই হোক, ও খুব হ্যাপি, কিন্তু ও এখন দাঁড়িয়ে আছে কখন কেকটা কাটা হবে, আর ওর মা ফটো তুলছে। আর এদিকে আবার আমার মেয়ে নানির কোলে একদম আরাম করে ঘুমোচ্ছে, একটু আবার তাকাচ্ছেও। যাই হোক, এবার ইয়ানা সোনা কেক কাটবে। এই যে কেক কাটা শুরু। ও ফু দিচ্ছে এবার, অনেকগুলো মোমবাতি তো নিভচ্ছে না বলে ও আবার বিরক্ত হচ্ছে যে নিভছে না কেন এখনো। এই যে আর নিভাতে চাইছে না, ওর মা ফাইনালি নিভিয়ে দিল। তারপরে এখন কেক কাটার পালা। এটাই ওর আনন্দ, এই যে কেকটা কাটবে, এটাই ওর হ্যাপিনেস। তো যাই হোক, কেকটা কাটা হলো। খাবার বেলায় সেরকম না, একটুখানি খাবে কি না খাবে। আসলে ছোট বাচ্চার এই আনন্দ খুশিগুলো দেখতেই ভালো লাগে। ও আবার ওর মাকে খাইয়ে দিচ্ছে।
ওর এবার 3 বছর পূর্ণ হলো। এটা 3 বছরের বার্থডে ভিডিও। এবার আমি এলাম ওকে কেক খাওয়াতে। ওরা আমার সঙ্গে খুব বন্ধুত্ব সম্পর্ক, একটু একটু সবাই ওকে খাওয়াচ্ছে, ও মানে নিজেও স্পেশাল ফিল করছে, আনন্দ। তো যাই হোক, কেক খাওয়া কমপ্লিট হলো। এবার যেগুলো আছে বাকি সবাই ভাগ করে সবাইকে দিচ্ছি, বাকি সবাই এবার কেকটা খাবে। কেকের টেস্টটা বেশ ভালোই ছিল এবং ফ্রেশ ছিল কেকটা। তো যাই হোক, আমি এবার সবাইকে কেকগুলো কেটে কেটে দিচ্ছি। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, টাটা।